I গো চলো চলো
এই তো আমার মা বেহুলা আমার কাছে আসছে।
সখী
তুমি কোথায় মা বেহুলা?
যায়।
ওগো মা বেহুলা, তুমি কোথায় মা বেহুলা?
I গো চলো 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 নারী সখী সখী মায়ের গায়া আছে যায়।
ওগো মা বেহুলা, তুমি কোথায় মা বেহুলা? তোমাকে তো খুঁজে পাচ্ছি না।
I গো কি কারণে খুঁজো আমার মা গো, মা গো বলো না আয়া মারে।
মা, ওগো মা বেহুলা, তুমি কোথায় থাকো মা বেহুলা সারাদিন? তোমাকে তো আমি সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি মা বেহুলা। মা, ওগো মা বেহুলা,
আমি তো আমার সখীগণকে নিয়ে আমি খেলা করছিলাম মা।
শোনো মা বেহুলা, তুমি কি সারাদিন শুধু খেলাধুলাই করবে, খাওয়া দাওয়া স্নান করবে না?
মা হ্যাঁ আমি চান করব, কিন্তু এখানে না মা।
ওগো মা বেহুলা, তোমাকে এখন আমি গরম জল করে স্নান করে খাওয়িয়ে ধুয়ে ঘুম পাড়িয়ে দেব।
বলো মা। না না না, কারণ আমি ওই গরম জলে চান করব না।
কেন মা বেহুলা?
কারণ ওই গরম জলে চান করিলে আমার শরীর যে কালো হয়ে যাবে, তাই না রে সখী?
হ্যাঁ রানীমা। এ কি বলছো মা বেহুলা?
হ্যাঁ মা,
তাহলে তুমি কি করবে মা বেহুলা?
আমি যে ওই শানুবান্দার ঘাটে চান করতে যাব মা।
এ কি বলছো মা বেহুলা? তুমি যাবে ওই সানুবান্দার ঘাটে চান করতে? ওগো মা বেহুলা, আমি যে তোমাকে কখনো ওই সানুবান্দা ঘাটে চান করতে যেতে দিতে পারি না মা বেহুলা।
বলো মা। মা ওই কুয়ার জলে ব্যাঙ থাকে।
ওগো মা বেহুলা, তোমার পিতা জানতে পারলে আমার যে অস্থা রাখবে না মা বেহুলা।
মা না মা, আমি আমার সখীকে নিয়ে ওই শানুবান্দার ঘাটে যাব।
আমি তোমাকে যেতে দেব না, না, না।
তাহলে আমি আর ভাতও খাবো না, আর আপনার সঙ্গে কোনো কথা বলবো না, না, না।
এ কি বলছো মা বেহুলা? এরকম দুষ্টুমি করো না। আমি তো বলছি তোমাকে আমি গোসল করি, কিছু খাওয়া দাওয়া করি,
আমি বলছি না, আমি ওই গরম জলে স্নান করবো না।
আমি তোমাকে যেতে দেব না।
আরে সখী, মাঝে রাজি হচ্ছে না, তাহলে কিভাবে রাজি করা যায়?
বলো সখী। তাই নাকি? একটু ভালোভাবেই বুঝিয়ে বলি।
ঠিক আছে, তাহলে দেখ না তুই। হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও আমারে।
আমি তোমাকে কখনোই যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে না গো পড়ি, মা গো পাই ধরে না
রানীমা,
হাই গো তুলা দলে মুরগা গো বেল, মাগো শরীর হইব কালো।
তাই বুঝি? সত্যি বলছো?
হাই গো শানু বান্দার কাছে না গো যাইয়া, মাগো শরীর গো হইব ভালো। হাই গো এখন যাব, এখন না গো আসবো, মাগো না করি দিও মানা।
তা তোমার সাথে কে কে যাবে?
I গো সঙ্গে নিব মধুর নারী দাস আগো আর গনারি।
তাই বুঝি? সত্যি বলছো? তুমিও সাথে যাবে?
মা, তাহলে আমাকে সত্যি সত্যি যেতে দেবে না?
ওগো মা বেহুলা, তুমি যখন এত করে বলছো আমি তোমাকে যেতে দিতে পারি। আমার যে তিনটি শর্ত আছে মা বেহুলা।
হ্যাঁ বলো মা, আমি হ্যাঁ
ওগো মা বেহুলা, তুমি যখন ওই সানুবান্ধার ঘাটে চান করতে যাবে, রাস্তা দিয়ে যাওয়ার সময় কারোর সাথে ঝগড়া করবে না।
একটু না।
আর ওই সানুবান্ধার ঘাটে যেয়ে তুমি বেশি জলে যেয়ে স্নান করবে না। আর তৃতীয় শর্ত, তুমি ওই সানুবান্ধার ঘাটে তোমার পঞ্চদাসীকে নিয়ে যাবে এবং তাড়াতাড়ি চলে আসবে। তোমার পিতা প্রাসাদে আসার আগে তোমাকে যেন আমি প্রাসাদে দেখতে পারি।
ঠিক আছে মা, আমি যাব আর আসবো।
ঠিক আছে মা বেহুলা।
আমার লক্ষ্মী মা।
ওগো দাসী, আমার মা বেহুলা কিন্তু সাঁতার জানে না, ওকে দেখে শুনে নিয়ে যেও আর দেখে শুনে নিয়ে আসো।
বলুন রানীমা। তাই নাকি রানীমা? ঠিক আছে রানীমা।
মা, তাহলে আমার আরেকটি শর্ত আছে।
কি শর্ত মা বেহুলা?
আমার দাদিমা যে একটি কলসি দিয়েছে, সেই কলসিখানা আমাকে দিতে হবে।
ওগো মা বেহুলা, তুমি কি জানো ওই কলসখানার মূল্য কতখান? কিন্তু তার থেকে বড় কথা হলো কি, তুমি আমার কাছে অনেক মূল্যবান, তাই আমি তোমাকে কলসখানা দিতে পারি। ওই কলস দ্বারা কখনো যেন ভেঙে না যায়।
না,
ঠিক আছে মা বেহুলা, তুমি প্রাসাদে যেয়ে আমার কাছ থেকে কলসখানা নিয়ে যাবে। বিদায় মা বেহুলা।
ঠিক আছে মা।
ওগো সখী, অনেকদিন পর আমরা জলের ঘাটে যাচ্ছি, তাহলে একটু মনানন্দে একটু জলের ঘাটে যাই।
হ্যাঁ বলো। হ্যাঁ সখী। বাহ,
জলের ঘাটে বাঁশি বাজে, আমরা জলে জলের ঘাটে বাঁশি বাজে, আমরা জলে যাই।
লয়া গো সাথে, লয়া গো সাথে যাই যমুনার ঘাটে লোকমলা, আমরা চলে যাই জলের ঘাটে।
সখী
লয়া গো সখী যমুনার ঘাটে লোকমলা, আমরা চলে যাই জলের ঘাটে বাজে লোকমলা, আমরা চলে যাই।
আরে সখী, তাহলে এবার চল আমরা সত্যি ওই সারাবান্দার ঘাটে চলে যাই।
বলো সখী।
হ্যাঁ,
ঠিক আছে সখী।
হাই গো চলো
সখী
নদীর ঘাটে যায়। হাই গো পায়ে বরে আমার বাবাই দা না বিয়ার। হাই গো একে
রে।
I go শালু বান্দার ঘাটে নারী যাইয়া পিতার ময় অনেক জ্বালা।
আগে।
I go চলো চলো শালু বান্দার ঘাটে।